হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি, যেটা আমি প্রত্যেক দিন ডেলি এনার্জি আপডেট দিই। আর রিডিংটা টাইমলেস, ঠিক আছে? আপনি যখনই দেখবেন, যখনই চোখে আসবে রিডিংটা আপনি দেখতে পারেন। আর চলুন দেখে নিই। অ্যাকচুয়ালি রিডিংটা আজকে মিল মানে রিডিং যেটা হয় ট্যারোট কার্ড রিডিং, সেটা আপনার এখনকার সঙ্গেও ম্যাচ করতে পারে বা ভবিষ্যতেও ম্যাচ করতে পারে। এমন নয় যে আজকের ডেটেই আপনাকে এই রিডিংটা ম্যাচ করবে। ওকে, তো চলুন দেখে নিই, স্টার্ট করে নিই। প্রথমে দেখব আপনি এখন কি এনার্জিতে আছেন বা কেমন আছেন, একটু দেখার চেষ্টা করব, তাহলে আপনার সুবিধা হবে যে রিডিংটা আপনারই হচ্ছে। গাইডেন্সও নেব, ঠিক আছে? আজকের guidance new vision, ripeness, aloneness, morality, celebration and stress. Bottom of the deck দেখি পসিবিলিটি। দেখুন ডিভাইন আপনাকে বলছে আপনার লাইফে অনেক পসিবিলিটিস আছে যেটা আপনি দেখতে পাচ্ছেন না, যেটা স্ট্রেসের কারণে, যেটা আপনি নতুন। দেখুন এখানে একটা জিনিস আপনাদের বলবো, কোনো কিছু জিনিস জিদ নিয়ে করবেন না। আপনি যদি ফ্যামিনাইন এনার্জিতে আছেন না, আপনি যদি একজন ফ্যামিনাইন, ফ্যামিনাইন মানে এমন নয় যে পুরুষ হতে পারে না, এনার্জির কথা বলছি আমি, ছেলে মেয়ের কথা বলছি না। ফ্যামিনাইন এনার্জিতে যদি থাকেন, কোনো কিছু জিনিস জিদ করবেন না যে আমাকে এটা পেতেই হবে, আমাকে যে কোনো মূল্যে পেতেই হবে। এটা একটা মাস্কুলিন ট্রেট, ঠিক আছে? ফ্যামিনাইন মাস্কুলিন একটা বিরাট অংশ জুড়ে আছে এখানে। আপনি দেখুন আপনি কি ট্রেডে আছেন। আপনি যদি ফ্যামিনাইন এনার্জিতে থাকেন, একজন মেয়ে হয়ে ফ্যামিনাইন এনার্জি চেস করছেন, পার্টনারকে জিতবো, পার্টনারকে নিজের লাইফে বিয়ে করে ছাড়বো, পার্টনারের জন্য জিদ নিয়ে আছেন, তো এটা ছাড়ুন এখনই, ঠিক আছে? আপনাকে ভিশনটা এখানে চেঞ্জ করতে হবে, কারণ একজন ফ্যামিনাইন কখনো চেস চেসিং এনার্জিতে থাকে না। ফ্যামিনাইন সবসময় অ্যাট্রাক্ট করে, লাভকে, টাকা পয়সা সমস্ত জিনিস অ্যাট্রাক্ট করে, একটা সিটে বসে থাকে, ঠিক আছে? তো ফ্যামিনাইন এনার্জিতে কখনো চেসিং, একটা মাস্কুলিন ট্রেডস একদম মানে হড়বড় করা বা একটা অ্যাকশন নেওয়া, এই জিনিসগুলো যদি এখনও করছেন তো বন্ধ করুন, স্টপ, টাইম চলে এসছে স্টপ করার। সেকেন্ড হচ্ছে এখানে কোনো জিনিস যদি আপনি কন্টিনিউ কন্টিনিউ করে আছেন, কন্টিনিউ আপনি মানে মানে কোসিস যেটাকে বলে, কোসিস বাংলাতে কি মনে পড়ছে না এই মুহূর্তে, কন্টিনিউ যদি কোনো জিনিস চেষ্টা করে যাচ্ছেন যে এটা এটা এরকমভাবে এরকমভাবে সাইকেলের পর সাইকেলের পর সাইকেলের পর সাইকেলের পর সাইকেলের পর যদি আপনি মানে এক বছর দু বছর দশ বছর ধরে মানে চেষ্টাই করে যাচ্ছেন এটা এরকমভাবে পাবো, এটা যদি হচ্ছে না, ডিভাইন যদি আপনাকে সেই জিনিসটা দিচ্ছে না, আপনি সেই কোশিশ সেই চেষ্টা থেকে বন্ধ করুন, চেষ্টা এখনই বন্ধ, ইমিডিয়েট বন্ধ করুন। ম্যানিফেস্টেশন অনেকে করে যাচ্ছেন, অনেকে নানান রকম স্পিরিচুয়াল ওয়ার্ক করে যাচ্ছেন, নানান রকম জিনিস তাকে পাওয়ার জন্য, তো সেই জিনিসটা প্রথমেই আপনি বন্ধ করে দিন। কারণ চেষ্টা যখন হচ্ছে না তো হতে পারে আপনার ডাইরেকশন ভুল, ডাইরেকশনটাকে বদলান, ঠিক আছে? নিউ ভিশন এখানে বলা হচ্ছে, ডাইরেকশন নতুনভাবে আপনি ভাবুন। আপনি যে পথে যাচ্ছেন হতে পারে সেই পথে আপনার যে গোলটা আছে সেই পথে হয়তো নেই, আপনি মিসগাইড হয়ে যাচ্ছেন। আপনার গোল সিধা আছে, আপনি হয়তো এই দিকে বারবার টার্ন নিচ্ছেন, ঠিক আছে? তো গোলটা ফোকাস করুন, রাস্তাটা আপনি দেখুন নতুনভাবে। একটা জিনিস বারবার করে যাচ্ছেন, যখন হচ্ছে না ছেড়ে দিন সেই রাস্তা, জিদ ছেড়ে দিন, ঠিক আছে? এটা ছাড়া ট্রান্সফরমেশন নিজের উপর আনা প্রচণ্ড কঠিন ব্যাপার, আমি নিজেও জানি, ঠিক আছে? এখানে বলা যতটা সোজা, ঠিক আছে, করা প্রচণ্ড কঠিন। আমি নিজে একজন ভুক্তভোগী, আমি নিজে জানি, প্রতিটা জিনিস আমি নিজে অভিজ্ঞতা দিয়ে আমি শেয়ার করি আপনাদের, ঠিক আছে? আমি এমনি না যে জ্ঞান বাড়ছি, চলো ভাই জ্ঞান বাটি, আমি নিজে কিছু করছি না, চলো লোককে জ্ঞান দিই, সেটা না, আমি নিজে করে দেখেছি বলে আমি বলছি, ঠিক আছে? আমার নিজের লাইফের আমি সমস্ত অভিজ্ঞতা এখানে শেয়ার করি, আমি কোনো কারুর অভিজ্ঞতা বা কারুর মোটিভেশন স্পিচ শুনে কারুর করি না কিন্তু, ঠিক আছে? তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি অপেক্ষা করছেন, আপনি জানেন যে এই রিলেশনটা ফ্রুটফুল হবে একদিন। আর এখানে আছে অ্যালোনেস, আপনি একা একা আছেন, একা পেনে আছেন, পেনে না থাকলেও আপনার মনে হচ্ছে একা, কোথাও না কোথাও পেন, রাগ আছে, আছে আপনার মধ্যে, স্ট্রেস আছে যে ফিউচারটা কী হবে, ফিউচারটা কী হবে, ফিউচারটা কী হবে সেটা। তো এখানে আরেকটা জিনিস, আপনি হয়তো পার্সোনাল লাইফ, স্পিরিচুয়াল লাইফ, যেটা ফাইন্যান্স লাইফ, সব একসঙ্গে মিলিয়ে দিয়েছেন লাইফের মধ্যে। আপনার না পার্সোনাল লাইফ এখন পার্সোনাল লাইফ বলে আলাদা কিছু ভাগ আছে, না স্পিরিচুয়াল লাইফ বলে আলাদা কোনো ভাগ আছে, না কেরিয়ার লাইফ বলে আলাদা কিছু ভাগ আছে, সব গোলঘাট হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে এখানে। তো এখানে ভাগে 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 আপনাকে এখানে ভাগ করতে হবে। এখানে আপনার পার্সোনাল লাইফটা শুধু পার্সোনাল, পার্সোনাল জন্য চেষ্টা করুন, স্পিরিচুয়াল লাইফ, মানি লাইফ আলাদা আলাদা। পার্সোনাল লাইফে হবে ইমোশনাল, ভালোবাসা, লাভ, ওয়ার্ম, মানি মানিটা হচ্ছে অ্যাকশন, স্পিরিচুয়াল লাভ, স্পিরিচুয়াল লাইফটাও হচ্ছে action and spiritual practice practice, ঠিক আছে? আলাদা আলাদাভাবে করুন, পুরোটাই গোটা দিনটা আপনি চব্বিশ ঘন্টা স্পিরিচুয়ালিটি নিয়ে থাকতে পারেন না, ব্যালেন্স থাকা এখানে দরকার, ঠিক আছে? যে কথাগুলো বলছি হয়তো ইউনিভার্স আমাকে দিয়ে বলানো করাচ্ছে, কারণ আমি রিডিংটা কারেন্ট এনার্জি বলতে গিয়ে আমাকে এগুলো আমার অটোমেটিক চ্যালেঞ্জ হচ্ছে।
ঠিক আছে? তো spiritual life, career life and personal life আলাদা ভাগ করুন, ঠিক আছে? গোলঘাট করলে জীবনটাও গোলঘাট হবে, জীবনে কোনো দিশা আপনার পাবেন না। সোল কি বলছে, সোলের দিশা, সোলের বডি একদিকে আছে, মাইন্ড একদিকে আছে, সোল একদিকে আছে, সেরকম করলে হবে না। ওকে, তো এখানে পসিবিলিটি আছে। আপনি নিজে দেখুন, এখানে অনেকেই মনে করে যে দুনিয়াতে খারাপ মানুষের জিত হয়, খারাপ মানুষরাই ভালো ফল পায়, ঠিক আছে? তো এই ধারণাটা ভুল, এই ধারণাটা বন্ধ করুন এখনই। আর নিজে যেটা যতটা পিওর হবেন, যতটা ডিভাইনের সঙ্গে কানেক্ট হবেন, যত আপনি পিওর হবেন না, তত আপনি ডিভাইনের এনার্জিতে কানেক্ট হবেন, তত আপনার হয়তো যে জিনিসটা আপনি চাইছেন সেই জিনিসটা আপনি আপনার লাইফে অ্যালাইনমেন্ট করতে পারবেন। তো চলুন দেখে নিই, এটা আপনার সিচুয়েশন, স্ট্রেস যেটা আমি দেখলাম। তো আপনার কিছু ধারণা যদি আমি যেটা বললাম এটার সঙ্গে যদি আপনার ম্যাচ করে, তা আপনারা যেটা বললাম আমি ভেবে দেখতে পারেন। আপনি চান সেলিব্রেশন, আপনি চান সমস্ত কিছু, এই রিলেশনটার পসিবিলিটি। এই মুহূর্তে স্ট্রেসে আছেন প্রচণ্ডভাবে, ওভার মানে ভিতরে অনেক স্ট্রেস, বাট উপর থেকে দেখতে কেউ লোকে বুঝবে না যে আপনি এত স্ট্রেসে আছেন। আপনি দিব্যি কথা বলছেন মানুষের সঙ্গে, দিব্যি হেসে খেলে, দিব্যি মানুষকে জ্ঞান দিচ্ছেন, বাট নিজের যে আপনার ভিতরে এত পেন লুকিয়ে আছে, আপনি নিজের জন্য আপনার টাইম নেই। এটা মানে খুব বাজে লজ্জাকর ব্যাপার যে আপনার নিজের জন্য নিজের টাইম নেই। আপনি দুনিয়ার কাজ করে আছেন, দুনিয়ার মানুষের সঙ্গে কথা হেল্প করে আছেন, সব কিছু করছেন, বাট এটা খুব মানে লজ্জার ব্যাপার যে আপনার নিজস্ব টাইম নেই। এটা সত্যি বলছি, নিজের নিজের ফিউচার নিয়ে, নিজের প্রেজেন্ট টাইম নিয়ে নিজের কোনো প্ল্যানিং নেই আপনার, ঠিক আছে? যাদের সঙ্গে ম্যাচ করছে ঠিক বুঝতে পারবেন কাদের সঙ্গে ম্যাচ করছে। আমি জানি না কাদের সঙ্গে ম্যাচ করছে, রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, বাট একটা কালেকটিভ এনার্জি এটা, ঠিক আছে? তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি টু অফ ওয়ান্ডস আপনার পার্টনারের এনার্জি, ঠিক আছে? Knight of Pentacles, Seven of Pentacle, wheel of fortune, Nine of Swords and the World, Seven of Swords, bottom of the deck. তারপর একটা কি হচ্ছে দেখে নি, Queen of Wands, Knight of Swords. Okay, তো দেখুন যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনার হয়তো ভেবেছিল এই রিলেশনটা থেকে আরামসে ভেগে যাব বা আরামসে অনেক কিছু মানে লুকিয়ে যাব আপনার কাছে, বা আপনাকে আপনার কাছ থেকে অ্যাডভান্টেজ নিয়ে যাব, বাট এই মুহূর্তে আপনার পার্টনার নিজেই ফেসে গেছে। আপনার পার্টনার নিজেই ফেসে গেছে। উনি মনে করেছিলেন অনেক কিছু যে আপনার কাছে একটা মানে একটা ভালোবাসা বা একটা জিনিস মানে ভালোবাসার মতো করে আপনার কাছ থেকে সমস্ত অ্যাডভান্টেজ, আপনাকে বোকা বানিয়ে রাখবো বা আপনাকে যেমন চলছে চলুক সেরকম। বাট এই মুহূর্তে নিজের পেন হচ্ছে, আপনার পার্টনার নিজের পেন হচ্ছে, ঠিক আছে, নিজের কষ্ট হচ্ছে, নিজে এখানে ভাগতে পারছেন না, আপনার থেকে দূরে যেতে পারছেন না, চেষ্টা অনেক করেছেন বাট পারেননি। এখানে টু অফ ওয়ান্সের কার্ড এসছে। টু অফ ওয়ান্সের কার্ড মানে উনি ডিসাইড করতে পারছেন না এই মুহূর্তে কোন সিচুয়েশনটাকে চুজ করবে, মাঝখানে ক্রস রোডে দাঁড়িয়ে আছে, কাকে চুজ করবে, আপনাকে চুজ করবে না ওনার ড্রিমস গোলস কিছু ওনার ফার্স্টে ভ্যালু লিস্টে আছে সেটাকে চুজ করবে, কি চুজ করবে, কোনটাকে চুজ করবে, কাকে চুজ করলে উনি হ্যাপি থাকবেন, কোনটাকে আগে চুজ করবেন, কি করবেন না করবেন, উনি প্রচণ্ড পরিমাণে চিন্তায় আছেন। উনি ফিউচারটা দেখার চেষ্টা করছে যে আপনার সঙ্গে ফিউচারটা কেমন হবে। এই মুহূর্তে উনি কিন্তু নিজের জায়গায় দাঁড়িয়ে আছে, উনি কিন্তু কমফোর্ট জোনেই দাঁড়িয়ে আছে, উনি কিন্তু এখনও পর্যন্ত স্ট্যান্ড নেননি, উনি কিন্তু এখনও পর্যন্ত ভাবনা চিন্তা করছেন, উনি কিন্তু টাইম নিচ্ছে এখনও, ঠিক আছে। দেখুন টাইম অনেকটাই এখানে নিয়ে ফেলেছেন উনি, কারণ ওনার সবসময় আপনার কাছে সবসময় একটাই অজুহাত, ওনার হয়তো ফাইন্যান্স প্রবলেম হচ্ছে, ওনার ঘরের প্রবলেম হচ্ছে, ওনার লাইফে অনেক বার্ডেন, ওনার লাইফে ছোটোর থেকে শুধু স্ট্রাগল করে আছেন, হেলথের ইস্যু, আদার্স কিছু ইস্যু, ওনার লাইফে শুধু স্ট্রাগল, ফাইন্যান্স, এই ওই, হয়তো অনেক টাকাই কামিয়েছে, ঘরের জন্য অনেক খরচা বাতি সব কিছুই করেন, বাট আপনার কাছে যখনই আসেন ওনার কাছে একদম টাকা নেই, একদম উনি হতে পারে উনি রেলের বড় অফিসার, তাও এক লাখ টাকা হয়তো বেতন পায়, বা ও আদার্স হতে পারে উনি ইসকো যেটা আছে তা সেইখানে বড় অফিসার, বা উনি বিজনেসম্যান, বিজনেসে হয়তো অনেক টাকা কামায়, তাও আপনার কাছে যখনই আসে ওনার কাছে টাকা পয়সা নেই, উনি খুব গরিব, উনি খুব মানে হতে পারে উনি একজন নিজস্ব বিজনেস বা অনেক কিছুই করতে পারেন, বাট আপনার কাছে এলে উনি স্টাক এনার্জিতে হয়, স্টাক এনার্জি হয় ওনার, এমন নয় যে হয় না, ওনার এই মুহূর্তে কিন্তু স্টাক এনার্জি চলছে, ওনার হাতে সেরকম পয়সা নেই, বাট একটা টাইমে উনি ভালোই কামিয়েছেন, এমন নয় যে উনি কামাননি, একদম পুয়ার পরিবার থেকে বা পুয়ার সেটা নয়। উনি দেখুন আপনার সঙ্গে রিলেশনটা নিয়ে যেটা দেখতে পাচ্ছি সেভেন অফ পেন্টিকালস, উনি দেখছেন এই রিলেশনে কত পোটেন্সিয়াল আছে, কত গ্রোথ আছে, এই রিলেশনে আপনি আর উনি মিলে যদি একসঙ্গে থাকেন তাহলে এই রিলেশনটা আপনারা হয়তো একসঙ্গে বিজনেস পর্যন্ত প্ল্যান করেছেন, বিজনেস বা আদার্স কিছু কত ভালোভাবে হতে পারে, বাট আপনি ওনাকে আপনার সাথ দিতে হবে, এখানে জিদ নিয়ে বসে থাকলে হবে না। হুইল অফ ফরচুনটা কেন এসছে চলুন দেখিনি, হুইল অফ ফরচুনটা কেন এসছে ইউনিভার্স? ওকে, আপনাদের একটা সাইকেল, খুব পেনফুল সাইকেল, যেখানে আপনিও কেঁদেছেন, আপনার পার্টনারও কেঁদেছেন, পেনফুল সাইকেল, পেনফুল একটা বার্ডেন, একতরফা যে একটা বার্ডেন চলছিল বা আপনার বা আপনার পার্টনারের যে একটা খুব বার্ডেন যে এনার্জিটা সেটা রিলিজ হচ্ছে, এখানে একটা সাইকেল খতম হচ্ছে, লাক কিন্তু আপনার ফেভারে, আপনি কিন্তু গ্র্যাটিটিউড পে করুন, ঠিক আছে। নাইন অফ সোর্স এখানে দেওয়া আছে, নাইন অফ সোর্সটা কেন এসেছে? সিক্স অফ সোর্স, ওনার মনের মধ্যে এই মুহূর্তে নানান রকম ভাবনা চিন্তা সবসময় আছে, কি করব না করব, উনি শান্তি চান, উনি ডিভাইনের সঙ্গে হয়তো কানেক্টেডও হচ্ছেন, উনি শান্তি মানে হয়তো কোথাও এক জায়গায় চলে যাচ্ছেন, নদী বা কোথাও যেখানে উনি সমুদ্র, সমুদ্র যদি এখানে থাকে চেন্নাই বা আদার্স কোনো সাইডে, উনি কোথাও সমুদ্রে একাই চলে যাচ্ছেন, একাই সমুদ্র দেখছেন, চিন্তা ভাবনা একা নিজেকে কাটাচ্ছেন, একা টাইম স্পেন্ড করছেন। কারণ এই যে রাতে ওনার ঘুম হচ্ছে না, এই যে সিচুয়েশনটা আপনাদের মধ্যে এখন হয়েছে স্ট্যাগনেন্ট সিচুয়েশন, যেখানে লস অ্যান্ড উইনের একটা সিচুয়েশন, নয় ওনাকে আপনাকে পুরোপুরি লস করে দিতে হবে, নয় আপনাকে জিততে হবে। আর জিততে গেলে ওনাকে অনেক কিছু মেহনত করতে হবে, এখানে আরামসে আপনাকে পাওয়া যাবে না, ওনাকে কমিটমেন্ট বা প্রপারলি অফিসিয়াল হতে করতে হতে পারে এই রিলেশনটাকে, বা অনেক কিছু হয়তো টার্মস অ্যান্ড কন্ডিশন, বা ওনার যে জিদ বা ইগো এখানে নষ্ট হবে, অনেক কিছু জিনিস ওনাকে এখানে হয়তো ডিভাইনের তরফ থেকে ট্রিগার বা আপনি হয়তো ওনাকে দিয়ে রেখেছেন। তো যে জিনিসটা ওনার এই মুহূর্তে ওনার লাইফে শান্তি নেই, উনি বুঝতে পারছেন না, উনি একটা জায়গায় ফেসে আছেন, কি করব কি করব, একটা dark night of the soul, একটা পেনফুল সিচুয়েশনের মধ্যে যাচ্ছেন। ওয়ার্ল্ডের কার্ড, হুইল অফ ফরচুন, একটা ভালো সাইকেল কিন্তু আপনাদের এখানে খতম হচ্ছে। আমি এখানে বলবো যদি আপনারা কোনো স্ট্যান্ড নিয়েছেন, স্ট্যান্ডটা নিয়ে রাখুন। উনি আবার এলে যদি নর্মাল আপনাকে বলে যে আমি এরকমই যেমন চলছে চলুক, তাহলে আপনারা কিন্তু মানবেন না। স্ট্যান্ডটা নিয়ে রেখেছেন, স্ট্যান্ডটা নিয়ে রাখুন, তবে গিয়ে আপনার যে ইচ্ছাটা পূরণ হবে, নাহলে ইচ্ছাটা কোনোদিনও পূরণ হতে পারবে না। এখনও যদি আপনি যদি ইয়ে করেন, স্ট্যান্ডটাকে হাঁটিয়ে নেন উনার কষ্ট দেখে, হবে না কিন্তু, ঠিক আছে। এইটা উনি নিজের লাইফে স্ট্রেংথ যোগাচ্ছেন, নিজের লাইফে উনি সাহস যোগাবার চেষ্টা করছে, সাহসটা ওনার মধ্যে কম, সাহস কারেজ এগুলো কম আছে। উনি আসতে তো চান আপনার কাছে, আপনার কাছে আসতে চান, আপনার সঙ্গে কথা বলতে চান খুব স্পিডলি, বাট ওনার মধ্যে সেই সাহসটা নেই, উনি ওই মুহূর্তে পাচ্ছেন না। উনি বুঝতে পারছেন যে এখানে বিশাল বড় একটা আপনাদের মানে আপনাকে ফেস করতে হলে ওনাকে অনেক কিছু স্যাক্রিফাইস বা কমফোর্ট জোন থেকে বেরাতে হবে। উনি চান যে আপনাকে কনফেস করুন, ওনার মধ্যে মাঝে মধ্যে রাগও হচ্ছে আপনার প্রতি যে আপনি কেন এরকম করছেন, কেন সেলফিশ বিহেভিয়ার করছেন, কেন আপনি তো আগের মতোই হতে পারতেন, আপনি যেমন আগে যেমন ওনাকে সবসময় কেয়ার করেছেন, সবসময় ওনার সঙ্গে থেকেছেন, ওনার ওনাকে হেল্প করেছেন, ওনাকে সবসময় সাপোর্ট করেছেন, সবসময় ওনাকে একদম মানে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছেন, কেন আপনি কেন এরকম হয়ে যাচ্ছেন দিনকে দিন, কেন আপনি এত সেলফিশ হয়ে যাচ্ছেন, নিজেরটা বুঝছেন, কেন ওনারটা বুঝতে পারছেন না, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। নাইট অফ কাপ, উনি আপনাকে ভালোবাসা অফার দিতে চান, হার্টব্রোক আছেন, প্রচণ্ড পরিমাণে হার্টব্রোক আছেন। আপনার আপনি যে এখন যে বিহেভিয়ারটা করছেন ওইটার জন্য ওনার হার্টব্রোক হয়ে গেছে। পেজ অফ সোর্স, আপনাকে কিন্তু উনি বা দেখেন আপনি কি করছেন না করছেন এগুলো পুরো দেখে। তো এটা হচ্ছে আপনাদের আজকের এনার্জি আপডেট, ঠিক আছে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন, পার্সোনাল রিডিং কিন্তু হোয়াটসঅ্যাপে বুক করতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করে নিন, ঠিক আছে। যারা এখনই প্রয়োজন, ঠিক আছে, আর মানে দাঁড়িয়ে মানে অপেক্ষা না করে দেখে নিন আপনার লাইফে কি চলছে না চলছে। জেনারেল রিডিংয়ের ভরসায় থাকবেন না, ঠিক আছে, কারণ জেনারেল রিডিং জেনারেল সবাইকার সঙ্গে ম্যাচ করতে পারে নাও করতে পারে। এক্সাক্ট সিচুয়েশন জানার জন্য পার্সোনাল রিডিং কিন্তু অবশ্যই দরকার, ঠিক আছে। তো পার্সোনাল রিডিং করাতে পারেন। আজকের জন্য এতটাই, thank you so much.